পশ্চিমা বিশ্বের গোলাম, নাস্তিক, অ্যাথিস্ট, ম্যাটেরিয়ালিস্ট বিভিন্ন শ্রেণীর মানুষ ইসলামকে কলঙ্কিত করার জন্য, কলুষিত করার জন্য তারা অভিযোগ করে থাকে ইসলামের মধ্যে জিহাদের মাধ্যমে নিরাপরাধ নারীকে হত্যা করার পারমিশন দেওয়া হয়েছে। তাই তারা রসুলের একটি হাদিস পেশ করে থাকে। সেই হাদিসটি হচ্ছে আন সা'ব ইবনে জুসামা রাদিয়াল্লাহু তাআলা আনহুম ক্বাল মাররা বিয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিল আবওয়া আবিল ওয়াদ্দান সুইলা আন আহলি দার ইয়াবিতুনা মিনাল মুশরিকিন ইলা আখিরিল হাদিস। সা'ব ইবনে জুসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার আমার পাশ দিয়ে অতিক্রম করার সময় এক সাহাবী বিশ্বনবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, যখন আমরা মুশরিকদের উপর রাত্রিবেলায় আক্রমণ করব, ওই সময় যদি ওই আক্রমণের মাধ্যমে নিরাপরাধ নারী শিশু মারা যায় তাহলে এদের বিধান কি? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই নারী পুরুষ তারা মুশরিকদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। সো এই হাদিস দ্বারা বাহ্যিকভাবে ডেফিনেটলি বুঝে আসে জিহাদের মাঠে নিরাপরাধ নারী শিশুকে হত্যা করা বৈধ। তবে ইসলামে যুদ্ধের মাঠে নিরাপরাধ নারী শিশুকে হত্যা করা জায়েজ নেই। এই প্রসঙ্গে অসংখ্য হাদিস আসছে। তাই বুখারী শরীফের বর্ণনায় আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আন্নাহু ক্বাল বুজিদাত ইমরাআতুন মাকতুলাতুন ফি বা'দি মাগাসি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফানাহা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন কতলিন নিসাই ওয়াস সিবিয়ান। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন, যুদ্ধের মাঠে রসুলের সামনে এক নিহত মহিলাকে পাওয়া হলো। ওই সময় রসুল এটা দেখে আফসোস করে এরপর তিনি যুদ্ধের মাঠে জিহাদে নিরাপরাধ নারী শিশুকে হত্যা করতে নিষেধ করেছেন। তবে নাস্তিকরা যে হাদিসটি পেশ করে বলে ইসলামে নাকি নারী শিশুকে হত্যা করা যুদ্ধের মাঠে জায়েজ ঘোষণা করা হয়েছে, তাই পশ্চিমা বিশ্বের গোলামদের সে হাদিসের ব্যাখ্যা হচ্ছে হাদিসের হুকুমটি বাদ হয়ে গিয়েছে, রহিত হয়ে গিয়েছে। অথবা যদি কোনো জনপদে কোনো মুশরিক যোদ্ধাদের উপর আক্রমণ করা হয়, ভুলবশত নিরাপরাধ নারী শিশুর উপর আক্রমণ পড়ে যায়, তাহলে এটা অনিচ্ছাকৃতভাবে হওয়ার কারণে বৈধ। আর ওই সময় এই অনিচ্ছাকৃতভাবে হত্যা হওয়ার কারণে নারী পুরুষ মুশরিক যোদ্ধাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। এই হাদিসে এমনটি বলা হয়েছে। তাই ইসলামের ক্ষেত্রে এই সব কোনো অভিযোগ চলবে না, কারণ ইসলামের মধ্যে যুদ্ধের মাঠে, জিহাদের মাঠে নিরাপরাধ নারী শিশুকে হত্যা করা জায়েজ নেই।